Good morning friends, Purnar পৃথিবীর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আর আজ সকালটা মনামিকে ঘুম থেকে তুলতে আসার ভিডিও দিয়েই শুরু করলাম। আমি মনামিকে ঘুম থেকে তুলতে এসেছি, আর আমার মনামি দেখো মাকে পেয়ে আবার মায়ের কোলে ঘুমিয়ে যাচ্ছে। এই দেখো ঘুম আসছে, এখনো ঘুমটা ছাড়েনি। আলে বাবালে, দেখতে পেয়েছো? তো মনামিকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে চেঞ্জ করে দিয়ে ওকে খাইয়ে তারপরে আমি আর ওর বাবা ছাদে এসেছি। কারণ সেদিনে আমি কিছু টব বানিয়েছিলাম, সেদিনেও বানিয়েছিলাম আর তার পরেও আমি কয়েকটা টব বানিয়েছিলাম। তো সেইগুলোই ছাদ থেকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। তো একটা টব দেখো তাড়াহুড়ো করে তুলতে গিয়েছি আর ভেঙে গিয়েছে, তাই আমার খুব মন খারাপ। তো আর একটা টব তোলার আমার সাহস হলো না, তাই ওর পাপাকে বললাম যে তুমিই তোলো, না হলে আবার আমি ভেঙে ফেলবো। তাই ওর পাপা এই টবটা তুলছে। দেখো কি সুন্দর হয়েছে, তাই না? প্লাস্টিকের ঝুড়ি দিয়ে এইরকম টব বানানোও যায়। তো ছাদের থেকে এবার চলে এসেছি, 9টা 9:30টার মতো বেজে গিয়েছে। টবগুলো নিচে নামিয়ে ফেলেছি। আর কি কি রান্না করেছি সেগুলো তোমাদেরকে একবার দেখাই। মাছের ঝোল করেছি, আলু ভেজেছি, পেঁয়াজকলি আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছি আর বাঁধাকপির তরকারি, ব্যাস। আর মনামির জন্য মাছটা আগে ভেজে রেখেছি, আর সবাই মুড়ি খাবে সেই জন্য ধনে পাতা, পেঁয়াজ কুচি আর বেসন দিয়ে বড়া ভাজছি। আর এই বড়াগুলো আমি মনামির জন্য লঙ্কা ছাড়া করে রেখেছি, কারণ কাঁচা লঙ্কার কুচি যদি ওর মুখে পড়ে তাহলে ওর মুখটা খুব জ্বলবে। তাই তো ওর পাপার টিফিন রেডি করে দিয়েছে, ওর পাপা ডিউটি চলে গিয়েছে। আর মনামি দেখো ও দিদিভাইয়ের সাথে পড়া পড়া খেলছে। আমি, শাশুড়ি মা, শ্বশুরমশাই তিনজনেই মুড়ি খেয়ে নিয়েছি। আর মনামি যখন এদিকে খেলছে তখন আমি আরেকবার ভাবলাম যে ব্যালকনি থেকে ঘুরে আসি, কারণ টবগুলো নামিয়ে ব্যালকনিতে ওর পাপা রেখে গিয়েছে। আমি ওগুলোতে মাটি ভরে আজকে গাছ লাগাবো। এই দেখো টবগুলো এখানে এনে নিয়েছি, আর এগুলোতে মাটি ভরার পালা। কয়েকটা পলিথিনেও আমি মাটি ভরে রেখেছি। কয়েকদিন আগে কয়েকটা গাছ এনেছিলাম, শুধু টবের অভাবে আমি গাছগুলো লাগাতে পারিনি, তো আজকে আমি সেই গাছগুলো লাগিয়ে নিচ্ছি। আর আজকে আমার জন্মদিনও, তো তেমনভাবে কেউ উইশ করেনি, তবে অনেকেই উইশ করেছে। কিন্তু যেটা আশা করেছিলাম যে বরমশাই সকালবেলায় উইশ করবে, তো সেটাও করেনি, কারণ ও কোনো বছরই করে না। তো হঠাৎ যদি ও আমাকে উইশ করে তখন আমি অজ্ঞানও হয়ে যেতে পারি, কারণ ও কখনোই আমার জন্মদিনে উইশ করে না। হঠাৎ উইশ করলে সত্যিই তো অবাক হওয়ার বিষয়, তাই নয় কি? তো ছাদের থেকে গাছ লাগিয়ে এসে স্নান করে নিয়েছি, আর স্নান করে মনামিকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি।
কোথায়? না, আমি যাব না,
আর এখন ওর দাবিটা শোনো।
আমি যাব না, আমি যাব না।
আমি যাব না, আমি যাব না। খাওয়া হয়ে গেলেই ওর ঘুম পায়, তো মা চলো ঘুমাতে চলো না। ইস কি কিউট লাগছে না ওর কথাগুলো। তো মনামিকে ঘুম পাড়িয়ে আমি চলে এসেছি করকরেগুলোই মশলা দেওয়ার জন্য। করকরে হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যেমন আমি জানতাম না, আমি করকরেটাকে হলুদ মুড়ি হিসেবেই জানতাম। তো করকরেগুলো আমাদের মেশিনে ভেজে নিয়ে এসেছিলো। এবার এর মধ্যে আমি মশলা দেবো। জিরে, শুকনো লঙ্কা আর ধনে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি বাদাম, কুসুম ভাজা, বাদামটাও ভাজা, আর ছোলা ভাজা, আর নিয়েছি তেল। তেলের মধ্যে কয়েকটা গোটা জিরেও দিয়েছিলাম। ব্যাস, এগুলো এই করকরের মধ্যে আমি মিশিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে করকরে। আর এটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, আমার মায়ের খুব প্রিয় এটা। আর আমি যখন এগুলো মেশাচ্ছিলাম তখন আমার মনামি ঘুমাচ্ছিল, সেই জন্য মনামি জানতেও পারেনি যে ওর মা কী করছে। জানতে পারলে এই বাদাম আর ছোলাগুলো নিয়ে ওর পকেটের মধ্যে ভরে রাখতো। ও ছোলাগুলোকে বলতো কলাই, আর বলে পকেটের মধ্যে নিত আর একটা একটা করে কেটে কেটে খেত। ও এমনই করে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ছোলা বাদামগুলো করকরের সঙ্গে মেশানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে আবার বয়নের মধ্যে ভরে রেখে দেবো, তাহলেই হয়ে যাবে। করকরেগুলো যখন ভরছি আর ভাবছি আজকে আমার বরমশাই আমাকে উইশ করলো না, সেই জন্য আমি এই করকরেগুলো মিশিয়ে সব রেডি করে রেখে দিয়ে ছাদে গিয়ে ওকে একটা ফোন করেছিলাম যে আজ আমার জন্মদিন, তো আমার গিফট চাই। তো বললো বেশ ঠিক আছে, গিফট যখন চাই তাহলে সকালেই বলতে পারতে, তাহলে টাকা নিয়ে আসতাম। মানে কেমন মানুষ, গিফট আমাকে চেয়ে নিতে হচ্ছে, চাইলে কখনো সেটা গিফট হয় নাকি? তো সে যাই হোক, অনেক বলা কওয়ার পর সে রাজি হয়েছিল। আর সে আমার জন্য কী গিফট নিয়ে আসছে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর সেটা দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। তো এরপর তোমাদেরকে দেখাবো সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে মনামি কী করছে। মাকে যখন কাকিয়া বলে তখন কেমন লাগে। এই যে
ও কাকিয়া,
আমি মা সোনু,
ও কাকিয়া, ও কাকিয়া,
আমি তোমার কাকিয়া,
ও কাকিয়া,
আমি কাঁদবো মনামি?
কাকিয়া।
আবার কাঁদবো?
Apa kalau? Oma kalau.
আমার আলো কালো। I don't.
আহ, আমার লেগেছে মনামি, তুমি সত্যি মেরেছো আমায়।
আমার কাকিয়া।
মেয়ে আমার কত পাকা হয়েছে সেটা তোমরা বুঝতেই পারছো। ইচ্ছা করে বলছে যাতে মা রেগে যায়, ইচ্ছা করে শুধুমাত্র মাকে রাগানোর জন্য। ও এখন থেকেই বুঝতে শিখেছে যে মাকে রাগানো যায়। তো দেখো মাকে রাগানোর পর মা রাগ করলে কাঁদলে মনামি কী করে সেটাও একবার দেখো। আমার সাথে কাটছি
আপু
না, চাপাবো না, তুমি আমায় মেরেছো।
চালি মাদালি।
তোকে মা, চলে এসো। আমি এখানে চুপ করে বসে আছি আর মনামি দৌড়ে চলে গিয়েছে, কারণ গাড়ির আওয়াজ পেয়ে মনামি বুঝে গিয়েছে পাপা এসেছে, তাই সে দৌড়িয়েছে। আর এই যে আমার বরমশাই চলে এসেছে, আর আমার চেয়ে নেওয়া গিফটটাও সে দেবে আমি জানি, সেজন্য আমি চুপ করে বসে আছি। দেখো আমার বরমশাই আমাকে কেমনভাবে গিফট দেয়। ও ভাবছে আমি মোবাইল দেখছি, বাট আমি ভিডিও করছি সেটাও বুঝতে পারেনি। তো এই দেখো বরমশাই চলে এসেছে আর এই যে গিফট দিচ্ছে দেখো। ঠিক চাঁদ সওদাগর যেমন মনসাকে বাঁ হাত দিয়ে ফুল দিয়েছিল, সেই রকম আমার বড় বাঁ হাতে করে আমাকে চকলেটগুলো ছুঁড়ে দিল। সে যাই হোক, বরের দেওয়া গিফট যেমনই হোক আর যেমনভাবেই হোক সেটা অনেক সুন্দর। তো thank you বরমশাই। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।